আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের বিলের একদম মাঝখানে। এই পাশে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, এ পাশে একটি খেজুর গাছ, এই পাশে বড়ই বাগান এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন অসংখ্য খেজুর গাছ এবং সামনে আমি যদি আমার সামনে দেখাই এখানেও কিন্তু অসংখ্য খেজুর গাছ। তো আমি আজকের ভিডিওটি করতে যাচ্ছি খেজুর গাছ নিয়ে এবং খেজুর গুড় উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে আজকের ভিডিওতে আমি কথা বলবো। আমি প্রথমত দেখাই যে আমাদের এই অঞ্চলের যে খেজুর গাছগুলো, প্রায় গাছই আসলে আমরা গাছ ঝোড়া বলি, যে গাছ ঝোড়া শেষ হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই আসলে যারা চাষি বা যারা গাছি তারা গাছে ওঠা শুরু করবেন। এরপর থেকে উৎপাদন হবে আসলে দেশীয় প্রক্রিয়ায় বা নিজস্ব প্রক্রিয়ায় উৎপাদিত খাঁটি মানের গুড়, যেটা আমরা বলি সলিড গুড়। তো এই গাছগুলো হয়তোবা দু একদিন আগে এই গাছগুলো ঝোড়া হয়েছে। আমি যদি আমার পেছনটা দেখাই যে এই খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটারই কিন্তু ডাল ওঠানো। আর নিচের অংশটাতে যদি দেখাই যে নিচের অংশটাতে ডালগুলো রেখে দেওয়া হয়েছে। এটা পুরোটাই আমাদের বিলের মাঝখানে অবস্থিত একটি খেজুর বাগান। আর এরকম অনেক অসংখ্য খেজুর বাগান আমাদের এই বিলে বা আমাদের যে ভিটা জমিগুলো আছে এগুলোতে অবস্থিত। আমাদের গ্রামে প্রায় সব ধরনের চাষাবাদই হয়ে থাকে। আমি একটু দেখাই আসলে আমার সামনে আসলে অনেকগুলো খেজুর গাছ দেখতে পাচ্ছেন সারি সারি। তো এই গাছগুলো থেকে যে গাছ ঝোড়া কিন্তু হয়ে গেছে, এগুলো প্রত্যেকটা গাছ থেকে কিন্তু রস উৎপাদন হবে, একদম দেশীয় খাঁটি রস যেটা আমরা বলে থাকি। এই পাশে আসলে রৌদ্রের কারণে এই পাশে ওইভাবে আসলে আমি দেখাতে পারছি না, তবে এটা বিলের মাঝখানে অবস্থিত এই গাছগুলো। প্রত্যেকটা গাছ থেকে আসলে যেটি উৎকৃষ্ট মানের রস উৎপাদন করা হয়, আর যেটা আসলে দেশীয় প্রক্রিয়ায়। আমি এর আগেও বলেছিলাম যে আমাদের এই অঞ্চলে যে রসগুলো উৎপাদন করা হয় এটা একটা কৌশল বা একটা শিল্প, একটা আর্ট, কলা কৌশলের মাধ্যমে। আমি যদি নিচেই দেখাই যে অন্যান্য অঞ্চলে খেজুর গাছগুলো আসলে আহ খেজুর গাছ লাগানোর যে প্রক্রিয়াটা এটা একটু ভিন্ন। আমি যদি খেজুর গাছটা আমরা বলি খেজুর গাছ লাগানো, সে প্রক্রিয়াটা দেখাই, যেভাবে ঘাট করা হয়, ঘাট করে এখান থেকে শুরু করা হয়, এখান থেকে শুরু করে পরবর্তী সিজন শেষ পর্যন্ত এই মাথা পর্যন্ত উঠে যায়। এটা আসলে প্রত্যেকটা একটা আর্ট। আর অন্যান্য অঞ্চলে যেটা হয় দা বা অন্যান্য যেটা তারা দিয়ে গাছ আসলে লাগায়, এটা দিয়ে চেঁচে এইভাবে ছাল উঠিয়ে এরপরে রস বের করা হয়। এটার প্রক্রিয়াটা সম্পূর্ণ আলাদা, যার ফলে আসলে উৎকৃষ্ট মানের যে রসটা এটা উৎপাদন করা সম্ভব হয় আমাদের অঞ্চল থেকে। বাট অন্যান্য অঞ্চলের অঞ্চল এবং আমাদের অঞ্চলের পার্থক্য এতটুকুই, যেটা আসলে খেজুর গাছের সঠিক নির্যাস থেকে যে রসটা বের করা, এটা প্রক্রিয়াটা আমাদের অঞ্চলে হয়ে থাকে। তো এখানে প্রত্যেকটা, আর আমাদের এই অঞ্চলটাতে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই দু একটি করে খেজুর গাছ আসলে বিদ্যমান আছে, যেটা আসলে এর আগের কিছু ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। আর প্রত্যেকটা গাছই আসলে যে দেখুন এই এই বাগানটাতে যেমন চারপাশে খেজুর গাছ, মাস মাঝখানে সিমের ফসল উৎপাদন করা হচ্ছে, সিম উৎপাদন হচ্ছে। পাশাপাশি এই পাশে ছোট্ট একটা বাগান যদি দেখাই আমি, যে এই পাশের বাগানটাও কিন্তু যে ওই রকমই, যে মাঝখানে ফসল উৎপাদন করা হচ্ছে এবং চারপাশে খেজুর গাছ। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।